নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো গরমকাল, গরমকাল মানে ঠান্ডা খেতে মন চাইবে। তোমরা তো দোকানে ফুটি বা maaza কিনে খেয়েছো, আমি সেই ফুটি রেসিপি তোমাদের শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর কিভাবে বাড়িতে বানিয়ে তিন থেকে চার মাস রাখা যায় তোমাদের সেটাও দেখাচ্ছি। আর ফ্রিজের মধ্যে রাখতে হবে বিনা কেমিক্যাল ছাড়া। আর আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশান বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসে আসা মাত্র পাকা পাকা তিনটে আম নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা আম। প্রথমে আমগুলোকে ধুয়ে নেব আর আমটাকে কেটে নেব। প্রথমে মুখটা কেটে নিয়েছি, এবার আমের ছালটাকে ছাড়িয়ে নেব। এইভাবে কেটে নিচ্ছি। তিনটে পাকা আম দিয়েছি আর কাঁচা আম দেব ছোট সাইজে, এই আমটার হাফ লাগবে। উনুন জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কাঁচা আম পাকা আম একসঙ্গে সিদ্ধ করে নেব। অল্প করে জল দেব, এবার আমটা দিয়ে দেব। আর এই জলটা কিন্তু আমার কাজে লেগে যাবে, এই জলটা ওই জন্য অল্প দিয়েছি। কাঁচা আম আর পাকা আম একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়া আরও একবার ধুয়ে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কাঁচা আম পাকা আমটা ঠান্ডা হচ্ছে। আর এইদিকে আমি চিনির জলটা বানিয়ে নেব। আর এক কাপ চিনি দিচ্ছি আর হাফ কাপ জল দেব। চিনি জলটা হয়ে গেছে, আর একটু চিটচিটে ভাব চলে এসেছে, এবার নামিয়ে নেব। একটা মিক্সি নিয়ে চলে এসেছি, এবারে সিদ্ধ আমগুলো এর মধ্যে ঢেলে দেব।
এবার বাড়িতে গিয়ে মিক্স করে নিয়ে চলে আসবো। মিক্স করে নিয়ে চলে এসেছি, ঢাকনাটা খুলছি, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে ছেঁকে নেব। এইটা তো চিনি জল, এই চিনি জলের মধ্যেই আমি ছেঁকে নেব। ছেঁকলে কি হয়, আমের মধ্যে থাকে না ছিবড়েগুলো, ওইগুলো এর মধ্যে রয়ে যাবে ছেঁকনির মধ্যে। আম আর চিনি জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে ফুটিটা। আমি যেভাবে বানালাম ওইভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে রাখা যাবে তিন থেকে চার মাস। আর যখন মন চাইবে নিয়ে খাবে, আর যদি এক্ষুনি খেতে চাও তখন এর মধ্যে অল্প একটু বরফ মিশিয়ে দিয়ে খাবে, কিন্তু গরম তো খাওয়া যাবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে আমি ঢেলে দেবো আর ঠান্ডা জল বা বরফ দিয়ে দেবো। আর যে আর বাকি যেটা আছে ওটা আমি বোতলের মধ্যে ঢেলে নেব। এটা ঠান্ডা জল, বরফ করতে দিয়েছিলাম, বরফটা বসেনি, ঠান্ডা জল, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে। বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর এটা নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এইদিকে মেয়েটাকে দেই খাবে। পাইপ নিয়েছি, ধর খেয়ে বল কেমন হয়েছে।
কালারটা পুরো ফুটির মতো। ফুটির কালারটা কিন্তু পুরো হলুদই হয়েছে দোকানের মতো। এবার খেয়ে দেখি কেমন। অসাধারণ লেগেছে। এই গরমে ঠান্ডা ফুটি অসাধারণ, খুব সুন্দর লেগেছে।
তো আমি তো এক্ষুনি বানিয়েছি, তার মানে এটা গরমই ছিল, ওই জন্য আমি ঠান্ডা জল দিয়েছি যাতে ঠান্ডা লাগে আর খেতেও ভালো লাগে। আর বোতলে যেটা আছে ওটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। খেয়ে দেখি কেমন হয়েছে। কি বলবো বন্ধুরা, খুব সুন্দর লেগেছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, তোমরা ভালো থাকবে।
টাটা।